আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কাতু। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটি লোহার বাউন্ডারি গেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের যেই কম খরচের ভিতরে আপনারা এসব ধরনের design বানাতে পারেন, ডিজাইনের বাউন্ডারি বানাকে আপনার বাড়িতে লাগাতে পারেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর যারা এই দেখতেছেন, এটা একটি লোহার গেট, বাউন্ডারি গেট। এটা অনেক সুন্দর করে design করা হয়েছে, অপূর্ব design, একটি সুন্দর design করা হয়েছে। এইসব ধরনের design যদি আপনাদের বাড়িতে লাগাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিওর নিচে কমেন্ট করে আমাদের থেকে নাম্বার চেয়ে নেবেন, আমরা নাম্বার দেবো, তারপর আমাদের এখানে বানাতে পারবেন। বাংলাদেশের ডিস্ট্রিক্টের যে কোনো জায়গা থেকে আমাদেরকে কমেন্ট করে বা আমাদের যোগাযোগ করে আমাদের সাথে আপনারা এইসব ধরনের design বানাতে পারেন। আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের design আছে, আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, ওখান থেকে দেখো আপনি চয়েস করতে পারেন। এস এস বাউন্ডারি গেট এবং বিভিন্ন ধরনের ইত্যাদি, থাই অ্যালুমিনিয়ামের গ্রিল, বাউন্ডারি গেট all আমরা তৈরি করে থাকি আমাদের এখানে। আপনাদের যদি এইসব ধরনের design বা বিভিন্ন এস এস এর বাউন্ডারি গেট বা সিঁড়ি রেলিং যে কোনো ধরনের design বানাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আজ এখনও আমাদের চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ তারা সাবস্ক্রাইব করে ফেলুন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং শেয়ার করবেন। এবং আপনাদের যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আমাদের এখানে নতুন নতুন ধরনের design বানাই আমরা, বানানোর পরে আমরা এটি কাস্টমার অর্ডারের সামান, এগুলো আমাদের অর্ডারি গেট আমরা ভিডিওটা আপলোড দিয়েছি। আপনারা যেমন এরকম সুন্দর সুন্দর design আপনাদের বাড়িতে লাগাতে পারেন কম খরচের ভিতরে। এটার সর্ব মূল্য হচ্ছে, এটার মনে করেন যে বর্তমান বাজার রেট এটা আছে এগারো ফিট, আর খাড়া আছে, হাইটে আছে আপনার আট ফিট, আট ফিট, আর এমনি আছে বেড়াতে আছে এগারো ফিট। আপনাদের এটার সর্বোচ্চ মূল্য মনে করেন যে আপনাদের অল্প টাকার ভিতরে খরচ, অল্প খরচের ভিতরে আপনারা এটা বিশ থেকে পঁচিশ হাজার টাকার ভিতরে বানাতে পারবেন আমাদের এখান থেকে। যদি আপনাদের এইসব ধরনের সুন্দর সুন্দর design বানাতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং কমেন্টের কমেন্ট করে জানালে আমরা আপনাদেরকে নাম্বার দিতে সক্ষম হব। এবং যে কোনো ধরনের design আমাদের কাছে পাবেন। আমরা এক্সট্রা যদি আপনাদের চয়েস করা ফটো থাকে বা আমাদেরকে আমাদের কমেন্টের মাধ্যমে ফটো পাঠিয়ে আমাদেরকে দেখাতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করেও দিতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।